সূরা ফাতিহা পড়তে দিলে ছয়বার করে প্রসব করবে, অথচ ওরা ভুল ধরতেছে আলেমদের। আমার তো মনে বলে এদের বাপ মাও মরার পরে জানাজা পড়া হবে না, ওদেরকে সামনে দেওয়া লাগবে। এ কথা কন না কেন? আর ওই বাটপারেরা যদি মরে যায় তাহলে বিনে জানাজায় কবর দেওয়া লাগবে। তার কারণ আমরা হুজুররা যদি একদল হই ওরা কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ গত চার বছর আগে এই বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল, যার নাম হলো কবি শামসুর রহমান। জোরে বলেন নাম কি? এই শামসুর রহমান বাঁচে থাকতে বলেছিল, ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এই বাটপার মরার পর আমরা বাংলাদেশের সব হুজুরেরা একদল হয়েছি, আর জানাজা কেউ পড়বো না। পুলিশ যায় তাকে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে। একটা মসজিদ আছে, মসজিদকে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মসজিদ এসে নামাজও পড়াইছে। নামাজ পড়ার পরে আমরা যা জিজ্ঞেস করলাম, এই মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন? মসজিদ বলছে যে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। এ জোরে বলেন ওস্তাদের মার। সুতরাং আমরাও নিয়ত করছি, এই আপনাদের এই গাবতলী থানার ভেতরে যারা আলেমদের বিরোধিতা করে, কোরআনের মাহফিলের বিরোধিতা করে, এদেরকে আপনারা চিহ্নিত করে রাখেন। এরা যখন মরে যাবে, জানাজা দেওয়ার জন্য যদি আমাদের ডাকে, সামনে ঠিকই যাব, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া করবো না, ফাটা বাটাম। এ কথা বল কে রে, তোর কিসের জানাজা? তুই সারা জীবন হুজুরের বিরোধিতা করছিস, আলেমদের বিরোধিতা করছিস। সুতরাং যারা আলেমদের বিরোধিতা করে, এই বগুড়া জেলার আলেমদেরকে এক দল হতে হবে, এদের বিনা জানাজায় কবর দিতে হবে। আর এক বাটপারে জানাজা যদি আলেম ছাড়া হয়, ওরা এমনিতেই তওবা করে ভালো হয়ে যাবে। কষ্ট হচ্ছে, মন খারাপ করতেছেন? আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল বগুড়া জেলার মাহফিল, গাবতলী থানার মাহফিল, রামেশ্বরপুরের মাহফিল, লিল্লাহে তাকবীর। আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করেন? আলোচনা চলছে, চলছে তো বেশি না, আর মিনিট পঁচিশে ইনশা। তাহলে বলেন আবু জেহেলটা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, কোরআনের মাহফিলে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আবু জেহেলরা তিনটা ষড়যন্ত্র করবে। প্রথম নম্বর ষড়যন্ত্র হলো, কোরআনের কথা যারা বলবে তাদেরকেই তারা কোথায় বন্দী করবে।
আরো জোরে বলেন। দুই নম্বর কাজ হলো এই সমস্ত আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, ইসলামী আন্দোলনের পথ থেকে ফিরানো না যায়, দুই নাম্বার কাজ হলো ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলাদেশে কোরআনের কথা বলার কারণে, কোরআনের আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের বীর সেপাশালাদেরকে গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য এক নম্বর কাজ হলো তাদেরকে জেলের মধ্যে বন্দী করবে, দুই নম্বর কাজ হলো হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দেবে, আর তিন নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ঘটবে, যাদের মাহফিলে হাজার হাজার যুবকেরা চলে যাবে, ওই আলেমদেরকে দেশের মধ্যে থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, দেশ থেকে তারা তাদেরকে বিতাড়িত করে দেবে। এই বাংলার জমিনে মাত্র পাঁচ বছরের ব্যবধানে কোটি কোটি মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছিল আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি। আরো জোরে বলেন। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে তাকেও দেশ থেকে বার হয়ে যেতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে, এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু জেহেলের যোগ্য উত্তরসূরি। আবু জেহেলদের চেনা যায়? এ জোরে কোন চেনা যায়? থাকছিলে হবে, নাম বলার দরকার নেই। আমরা খামাখা নাম বলে মার খাবো কেন? কোরআনের মধ্যে যা আছে বলবো, কার সাথে মিলে গেল দেখার টাইম আমাদের নাই। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? তবে বাংলাদেশে প্রমাণ হয়েছে, তোমরা যতই ষড়যন্ত্র করো, এই বগুড়া জেলার যুবকেরা আর মাটি ডালি বাণিজ্য মেলাতে যায় না, তারা কোরআনের মাহফিলে ছুটে যায়। বর্তমানে বগুড়া জেলার যুবকেরা আর সিনেমার হলে যায় না, তারা কোরআনের মাহফিলে ছুটে যায়। এখান থেকে বোঝা যায় আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ওই মিজানুর রহমান আজহারি ভাই দেশে ফিরবে, আমির হামজা মাহফিলে ফিরবে, আল্লামা মামুনুল হক মুক্ত হবে, এই পুরো বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যাবে। ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
দেন একজন তাকবীর দেন, আলহামদুলিল্লাহ বলেন। যাক, বোঝা গেল দুই চারটে বাঘ সিংহ ভেতরে আছে, কিন্তু একেবারে দুর্বল, একেবারে দুর্বল। আর দুর্বল হওয়ার কারণে বাতিল একবারে ঘাড়ের ওপর চড়ে বসে থেকে মাথার বড়ি আর লবণ দিয়ে মেখে খাচ্ছে। এ কথা কোন ভয় লাগতেছে আপনাদের? এ কোনো টেনশন আছে? প্রয়োজনে ফজর পর্যন্ত হবে। কি করেন আপনারা? চলছে। শীতের দিন খিচুড়ি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। ও প্রয়োজনে শীতকে লেগে থাকবে, গন্ধ উঠবে না। কথা কোন ঠিক কিনা? চলছে, চলছে। তাহলে বোঝা গেল কোরআনের কথা বললে ষড়যন্ত্র আছে না নাই? আর আবু জেহেল কয়টা ষড়যন্ত্র করে? আজকেও যারা এই তিনটা ষড়যন্ত্র করতেছে এরাই ওই যে আবু জেহেল যারা ছিল না, ওদেরই রক্ত এদের ভেতরে আছে। বুঝলে ভুজ পাতা, না বুঝলে পেঁয়াজ পাতা। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাদাও বোঝে না। আমার মনে হচ্ছে আজকে এখানে কোনো গাদা নাই, সব বুদ্ধিমান বসে আছে। আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? তার কারণ পরিবেশ যা চলতেছে ডাইরেক্ট কিন্তু বলা যাবে না। এই জন্য কি কোরআনের হক কথা বলা বাদ দেবো নাকি? আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা যদি সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। জোরে বলেন কি করো? সুতরাং আজকের আলোচনা কিছু হবে প্যান্ডেলে আর কিছু মার হবে অ্যাঙ্গেলে। যা আছে কপালে হবে কাল সকালে, ইনশা চলছে চলছে। তাহলে বলেন আমাদেরকে ইসলামী আন্দোলন করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কোরআনের আন্দোলন করতে গেলে, কোরআনের তাবলীগ করতে গেলে, কোরআনের পক্ষে থাকতে গেলে আবু জেহেলরা ষড়যন্ত্র করবি। আবু জেহেলদের কাছে আলেমদের সম্মান নাও থাকতে পারে, কিন্তু আলেমদের সম্মান আছে কার কাছে? আরো জোরে বলেন।